মরা একমাত্র মাছ খাওয়া যায়, কিন্তু মাছের মধ্যে তিনটা জিনিস খাওয়া হারাম। একটা হইল মাছের ফল্লা আমরা খাই না অবশ্যই। দুই নম্বরে ইয়া থাকছে গিয়া মাছের বাইরে যে ডানা যেটা আছে পানির উপরে বড় করিয়া চলে এটা খাইতা না। তিন নম্বরে মাছের বড় যেটা আছে এটা অবশ্যই আমরা খাই না, খাওয়া হারাম। মরা খাই না, একমাত্র মাছ খাই, খাইনি না না অন্ধ্রর মাছ আর আপনিও খাইতরা আমিও খাই আর খাইয়ার না না খাইয়ার কত পুরানা মাছ আমরা খাইয়ার। মরা একমাত্র মাছ খাওয়া যায়, কিন্তু মাছের মধ্যে তিনটা জিনিস খাওয়া হারাম। একটা হইল মাছের ফল্লা আমরা খাই না অবশ্যই। দুই নম্বরে ইয়া থাকছে গিয়া মাছের বাইরে যে ডানা যেটা আছে পানির উপরে বড় করিয়া চলে এটা খাইতা না। তিন নম্বরে মাছের বড় যেটা আছে এটা অবশ্যই আমরা খাই না, খাওয়া হারাম। বড় মাছের বড় খাই না, যেগুলো বড় আগে গেছি কেউ খাইছিল নি কোনোদিন? জি না, খাই না। ছোটো মাছ একবারে চোখ দুইটা দেখা যায়, এগুলো বড় আলগিছে না, হি উকমো গেছে না, ইগু হাক্কা বাধা নাই। বাকি মাছের এগুলা ফালাইয়া খাইতা হারাম, এগুলা বিলকুল খাইতা না। মাইতাতা ওয়া দামা, দামন শব্দের অর্থ হইল গিয়া খুন খাওয়া হারাম। খুন মানে রক্ত। তফসির লেখছন দুইটা খুন খাওয়া যায়, একটা হইল খলিজা আর একটা হইল তিলি। একমাত্র খলিজা তিলি খাইতে পারবা জাইজ আছে, বাকি খুন খাওয়া কখনো জাইজ নাই। আমরা দেশ কিছু মানুষে শোনা যায় নিজের শরীরের রক্ত পর্যন্ত বেশিয়া খাইতরা জাইজ নাই, হারাম। নিজের শরীরের রক্ত বেশি তার সাহায্য করতে পারেন, দক্ষিণা করতে পারেন, বাইর লাগি, বনির লাগি, গ্রামের অসহায় মানুষের লাগি ব্লাড আপনার শরীর এগুলা বিক্রি করতা না আপনি। এতে গিয়া ব্লাড ব্যাংক নিয়ে দান করিয়া আপা গিয়া আপনি বিক্রি করতা না, ব্লাড বেশি হয়ে গেছে গিয়া আমরা শরীরের অংশ বেচা শুরু করে দিছি। কিছু মানুষের শুনছি ওলা শোনা গল্প, শরীর ব্লাড বেশ বিভিন্ন ফল খাইন আর সপ্তাহে এক ইউনিট নিয়ে বিক্রি করেন, পয়সা লইলা তিন হাজার, আর তো খালি গুড়িতরার খাইতরা, বুঝাইছেন? এটা কিন্তু আমরা লাগি বাবা জায়জ না, হারাম। শরীরের ব্লাড যেটা আছে অংশ বিক্রি আপনি করতে না। ভাই মুসলমান, এর জন্য বিশেষ করিয়া আমি যে একটা আয়াতে করিমা তিলাওয়াত করলাম, তিন নম্বর দুইটা আয়াতে করিমা নিয়ে আলোচনা প্রায় করে লাইছি, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। প্রত্যেক পুরুষ জাত যারা আছেন, প্রত্যেক পুরুষ জাত এরা হইলা গিয়া মহিলা হলর হাকিম, মহিলা হলর বাদশাহ। পুরুষ হইলা মহিলা হলর বাদশাহ, মহিলা হল হাকিম কইছে আরে সর্দার, বড় জিম্মাদার। কারণ পুরুষ সবটা কি বড়, মহিলা ছোট। একজন পুরুষে সাক্ষী দিলা যদি কিন্তু এক পুরুষের সাক্ষী গ্রহণ হয়ে যায়, কিন্তু মহিলা কিন্তু একজনে হয় না, দুইজন লাগে।